আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালে পরীক্ষার্থীরা, তোমরা হচ্ছে অনেকেই জানতে চেয়েছো যে শিক্ষা বোর্ডের রেজাল্ট এখন বর্তমানে কিভাবে তৈরি হচ্ছে। তো আমি জানাই দিয়েছি যে বর্তমানে তোমাদের শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করেছে তারা। তো তারা যে রেজাল্টটা তৈরি করেছে, তো কীভাবে রেজাল্টটা তৈরি করলো এটা আমি তোমাদের জানাই দিতেছি। বর্তমানে কিন্তু সকল বোর্ডের রেজাল্ট কিন্তু প্রস্তুত। এখন দেখো তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হয়েছে শিক্ষা বোর্ডে, এটা দেখাই দিতেছি। দেখো এখানে দেখো তোমাদের ফার্স্ট টাইমে যে মার্কশিটের কাজগুলো চলতেছিল, তো ইতিমধ্যে কিন্তু মার্কশিটগুলো প্রস্তুত হয়েছে। দেখো এই দেখো মার্কশিট, এভাবে তোমাদের মার্কশিটগুলো কিন্তু তৈরি হয়েছে। এখন হচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা হচ্ছে তোমাদের এখানে এমসিকিউ আর হচ্ছে সিকিউ, এই দুইটা অনেক আগেই কিন্তু মানে এক সপ্তাহ আগেই তোমাদের এমসিকিউ আর হচ্ছে সিকিউটা একত্রিত করে ফাইনাল একটা রেজাল্ট কিন্তু তৈরি করেছে। তারপরে হচ্ছে মার্কশিটের কাজ চলতেছিল, এই দেখো মার্কশিট আর হচ্ছে এমসিকিউটা কাটা অনেক আগেই শেষ হয়েছিল। তো হচ্ছে এখন বর্তমানে রেজাল্টগুলো প্রস্তুত রয়েছে। আর হচ্ছে এখানে 1 বা 2 নাম্বার অবশ্যই দেওয়া হয়েছে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর হচ্ছে দেখো আমি হচ্ছে লাস্ট বারের মতো আমি দেখাই দিতেছি এখানে হচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এমসিকিউগুলো কাটছে এবং এখানে 3 নাম্বার পর্যন্ত তোমরা অবশ্যই গ্রেস নাম্বার পেয়েছো এবং লিখিত খাতায় তোমরা অনেক আগে গ্রেস নাম্বারটা পেয়েছো। তো আজকে হচ্ছে এগুলো লাস্ট, মানে এগুলো আর দেখাবো না। তো এই দেখো একটা প্রমাণ কিন্তু দেখাই দিয়েছিলাম, একটা মার্কশিটের প্রমাণ দেখাই দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে তোমরা হচ্ছে পাশ করেছো বিধায় আমি হচ্ছে তোমাদের দেখাই দিয়েছি। তাই এরপরে এগুলো আর আসবে না। তো এরপরে হচ্ছে তোমরা রেজাল্ট কীভাবে চেক করবে এগুলো আমি দেখাই দিব এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করবে, আমি সেই হিসাবে ভিডিওগুলো দিব। তাই তোমরা অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে।